আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার আজকের ভিডিওতে থাকছে আজকে আমি কি কি রান্না করলাম, কি কি করলাম ভিডিওতে থাকছে। তো শুক্রবারে সবাই মাছ মাংস একটু অন্য ধরনের চাইনিজ খাবার পছন্দ করে। তো আমাদের বাসার সবাই অনেকেই বাড়ির বাহিরে থাকে, তো তারা বাইরে বাহিরে যখন থাকে তখন অনেক মাংস জাতীয় খাবার বা তেল জাতীয় খাবার খাওয়া হয়। তো যখন ছুটির দিন বাসায় থাকে তখন সবার আবদার থাকে শাক সবজি খাওয়ার জন্য, শাক সবজি, তারপরে যে ভর্তা ভাজি এগুলা। তো এই জন্য আমাদের প্রতি শুক্রবারে সব সময় শাক ভাজি ভর্তা, তারপরে এরকম নর্মাল খাবারগুলো রান্না করা হয়। তারপরে আমাদের ছাদ বাগানে পুঁই শাক গাছ আছে, ওইখান থেকে পুঁই শাক নিয়ে এসে পুঁই শাক আলু দিয়ে মাছ দিয়ে রান্না করা হলো। তো এদিকে আমি কচু শাক রান্না করার জন্য কচু শাকের যে সিমের বিচি দিয়ে রান্না করব, কচু শাকগুলোকে প্রথমে আগে একটু রসুন বাটা দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিলাম। তারপরে সিদ্ধ হওয়ার পর সিমের বিচিটা দিয়ে দিলাম। ওগুলো অনেক কচি হওয়ার কারণে কচু শাকটা সিদ্ধ বসানোর পর অনেক পানি উঠে গেছে, তো এটা আমি এক দেড় ঘন্টা সময় নিয়ে জাল করে একটু শুকিয়ে নিলাম। তারপরে তেলের মধ্যে যে পেঁয়াজ দিয়ে, তারপরে রসুন বাটা একটু, আদা বাটা দিয়ে, একটু গরম মশলা দিয়ে তা আমি ভালো করে মশলাটা কষাবো। তো মশলাটা যখন অনেকক্ষণ কষানোর পরে যখন একদম তেল ছেড়ে দেবে, তো তখন আমি কচু শাকটা দিয়ে দিব। কচু শাকের মাঝখানের যে একদম কচি পাতাটা থাকে, কলিটা থাকে, এটা দিয়ে আমরা সবসময় কচু শাক খাই। তো এটা যখন সিদ্ধ বসানো হয় তখন অনেক পানি ওঠে, কারণ পাতাটা অনেক নরম থাকে, তো অনেক কচি থাকে, তো অনেক সিদ্ধ বসানোর সময় অনেক পানি ওঠে। তো এই জন্য আর এই পাতার কচু শাকটা খেতে কিন্তু অন্যরকম মজা লাগে। তো আমরা সবসময় কলিটা দিয়ে আমরা কচু শাক খাই। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি এটার মধ্যে কচু শাকের টা ঢেলে দিলাম সিদ্ধটা। তো এতক্ষণ দেড় ঘন্টা ধরেও, এতক্ষণ জাল করার পরেও তেমন বেশি একটা শুকাতে পারেনি, কারণ অনেক সময় হয়ে গেছে। তো এজন্য পরে আমি যাই একটু পানি শুকাইছে দিয়ে দিলাম। তারপর মিডিয়াম আঁচে অনেকক্ষণ থেকে নাড়তে থাকলাম। তারপরে কচু শাকটা যখন একটু শুকিয়ে আসলো, তো তখন আমি এটা নামিয়ে ফেললাম। এদিকে আবার আমার চিংড়ি মাছ রান্না করতে হবে। তো আমি সবাই বলছে চিংড়ি মাছ খাবে, তো ফ্রিজে কিছু চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছগুলো এখন রান্না করব। তো আমরা সবসময় টমেটো দিয়ে চিংড়ি মাছ রান্না করি, তো আজকে নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। তো মাঝে মাঝে খাওয়া হয় নারকেল বাটা দিয়ে, যদি আমাদের এখানে নারকেল নারকেলের তরকারি তেমন একটা খাওয়া হয় না। তো নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছটা যখন রান্না করলাম সত্যি অনেক ভালো হয়েছে খেতে। তো এদিকে আমাদের ছাদ বাগানে অনেক কাঁকরোল আছে, তো কাঁকরোলগুলো নিয়ে আসলাম, এগুলাকে কুচি কুচি করে একদম আলু দিয়ে একটু ভাজি করব, একটু লাল লাল করে ভাজি করব। আমার কাছে কাঁকরোল ভাজি ভালোই লাগে।